আপনি কি অধিক লোড টানতে পারবে এমন ইলেকট্রিক পিকআপ কিনতে চাচ্ছেন? তাহলে এই পিকআপটি আপনার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আমরা নিয়ে এসেছি শক্তিশালী ইলেকট্রিক লোডার বা মিনি ট্রাক। শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে, চার চাকায় হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম আছে, গাড়ির দৈর্ঘ্য প্রস্থ অনেক অনেক লোড নিতে পারে, প্রতি কিলোমিটার খরচ মাত্র এক টাকা। আমরা এখানে দুই হাজার দুইশো ওয়াটের শক্তিশালী মোটর এবং চার হাজার ওয়াটের কন্ট্রোলার ব্যবহার করেছি। গাড়িটি বিশেষ অফারে বিক্রি করা হচ্ছে। এটির দাম হচ্ছে মাত্র তিন লাখ টাকা। আবারও বলছি, মাত্র তিন লাখ টাকা। এই অফারটি থাকবে শুধুমাত্র তিরিশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। আমি আবারও বলছি, তিরিশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। আর আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আবারও বলছি, আশুলিয়া, ঢাকা।
দৈর্ঘ্য সাত ফিট, অর্থাৎ পেছনের অংশ সাত ফিট এবং প্রস্থ হচ্ছে চার ফিট। এই গাড়িতে আমরা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম ব্যবহার করেছি। যেহেতু এই গাড়িতে অনেক লোড পড়বে, সেজন্য যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য আমরা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম ব্যবহার করেছি। এখানে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে ছয়টি লিড অ্যাসিডটিও ব্যবহার করতে পারবেন। এটি এক চার্জে ফুল লোডে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত চলতে পারে। যেহেতু এই গাড়িতে অনেক লোড নেবে, সেজন্য আমরা পাঁচশো বারো সাইজের চাকা ব্যবহার করেছি। যেহেতু এটি তেলের গাড়ি না, অর্থাৎ ইলেকট্রিক বা ব্যাটারি চালিত গাড়ি, নর্মালি তেলের গাড়িতে প্রতি কিলোমিটার খরচ বারো থেকে তেরো টাকা হয়। আর আমাদের এই বৈদ্যুতিক ব্যাটারি চালিত গাড়িতে প্রতি কিলোমিটার খরচ সর্বোচ্চ এক টাকা। হ্যাঁ ভিউয়ার্স, যেখানে একশো কিলো গাড়ি চালালে সর্বোচ্চ আপনার বিদ্যুৎ বিল আসে একশো টাকা, আর তেলের গাড়িতে আপনার বিদ্যুৎ বিল আসতো প্রতিদিন এক হাজার থেকে বারোশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা এই গাড়িটা একটু লোড টেস্ট করবো। আমরা একটু টেস্ট করে দেখব যে এই গাড়িটা উঁচু নিচু রাস্তায় উঠতে পারে কিনা। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ইলেকট্রিক গাড়িগুলো নিচু থেকে উঁচু রাস্তায় উঠতে পারে না। এখানে নিচ থেকে রাস্তার উচ্চতা মিনিমাম চার ফিট, দেখতেই পাচ্ছেন মিনিমাম চার ফিট উচ্চতা। এই উচ্চতা থেকে আমরা গাড়িটা তুলে আপনাদেরকে দেখাই দিলাম। তাহলে আপনারা বুঝতেই পারছেন আমাদের এই গাড়িগুলো কতটা শক্তিশালী হয়ে থাকে। এটার অন্যতম কারণ হচ্ছে যে আমরা এখানে শক্তিশালী মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি।